একনি মুরগি সাতশো টাকা আটশো টাকা জোড়া লাগবে। এখন খাওয়া কাস্টমার খুব বাড়াবে,
হ্যাঁ, খুব বাড়বে, খুব বাড়বে।
এখন স্বাদও লাগে মুরগি।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মঙ্গলবার, যাচ্ছি মূলত হাটে। তো দেখেন আমার এলাকাতে এখন উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড শীত, আপনারা জানেন সচরাচর সাধারণত উত্তরবঙ্গে শীতটা একটু বেশি হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় নদী পার হয়ে যাচ্ছি। মূলত হচ্ছে বাজার, যে আজকে মঙ্গলবার যে হাট, মূলত এটা নদী, নদীটা পার হলাম। জানি না বাজার দর কেমন এখন, শীতে একরকম খুবই খারাপ অবস্থা। গতকালকেও আপনার এখানে তাপমাত্রা ছিল সতেরো থেকে বারো এর মাঝামাঝি, মানে দিনের বেলা সতেরো এবং রাত্রেবেলা হচ্ছে আপনার বারো এরকম, ঠিক আছে। তো যাই হোক, দেখি কেমন কি অবস্থা, দেখে নেওয়া যাক। আচ্ছা বড় ভাই, বড় ভাই মূলত একজন খুচরা পাইকারি পাইকারি বিক্রেতা আর কি, মানে গ্রাম থেকে কিনে হচ্ছে এইখানে লোকাল হাট, এইখানে হচ্ছে সেল দেয়। এটা হচ্ছে ওনার অনেক দিনের বিজনেস। কতদিন?
বছর পনেরো।
পনেরো বছরের অভিজ্ঞতা ওনার। এই হচ্ছে ওনার এই বিজনেস, ছোট্ট বিজনেস। তো যাই হোক, হ্যাপি তো, মানে খুশি ব্যবসা নিয়ে।
হ্যাঁ,
যাক ভাই অনেক খুশি। ভাইয়ের সাথে মাঝে মধ্যে কথা হয়, ফোনে কথা হয়, বাজার সংক্রান্ত তথ্য তথ্য জানা যায়। তো এখন বাজার দর কিরকম যাচ্ছে বলেন?
এখন বাজার দাম কম।
বাজার অনেক কম, মূলত শীতকালে বাজারটা কমই থাকে, যেহেতু এখন রোগের সময়, মানে বেশিরভাগ মুরগির রোগ হওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে আর কি দাম দর কম। তো যাই হোক, এখন দেখি তারপরেও কি অবস্থা। এখন মানুষজন শীত, আসলে শীতটা অনেক বেশি হওয়াতে মানুষ আসলে ঘর থেকে এখন বের হয় না, এই হচ্ছে আরেকটা সমস্যা, ঠিক আছে। চলুন দেখা যাওয়া যাক কি রকম দাম বাজার দর।
কবি কিস্তি টিয়া তুলছে নতুন, আমার একটা পুরাতন হয়ে গেছে।
এগুলো কিন্তু দেশি না, ঠিক আছে, এগুলো দেশি মুরগি না। দেখেন পা দেখেন,
তেরোশো
চারটা দুটো ছয়টা,
তারপরে
ছয়টাতে ছয়টা তেরোশো।
কয়টা কি মুরগি দেয় তেরোশো আমার কথা বুঝছো?
এই মুরগির ব্রিডটা অনেক ভালো ব্রিড, এটা একটা, ঠিক আছে। ব্যবসার অবস্থা খারাপ, মানুষ মানুষ
এই ভাই জিনিস কেনা যাচ্ছে, খাওয়ার লোক নাই রে ভাই, এটা খাওয়া একটা আছে
একটা হলে এলে সব নিজে রাই খালি বেচ নিয়ে আলা, ওই তো করছি,
খালি আমরা আমরা করে কিনে জিনিস কিনা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না।
কিন্তু বেচা নাই। ঢাকা তো টানিচ্ছে না, না সমস্যা ওই তো রোদ হলে টান ধরবি, তাছাড়া হবে না, সম্ভব না।
এক নিয়ে ও ঢোক না, ও দিলে তো মনে করেন মনে করেন কাস্টমার এখন খাচ্ছে না। এক নি মুরগি সাতশো টাকা আটশো টাকা জোড়া লাগুক, এখন খাওয়া কাস্টমার খুব বাড়াবে,
হ্যাঁ খুব বাড়বে, খুব বাড়বে।
এখন স্বাদও লাগে মুরগি। হ্যাঁ, বেশি দাম হলে স্বাদ লাগে, কম দামে স্বাদ লাগে না জানে।
দাম দাম বেশি যে, দাম বেশি হলে স্বাদ বেশি হয়। ওটাই ওটাই। হ্যাঁ এটা না দুটো দেবেন সাড়ে চারশো কোন।
বাবা করলে একটা না দুটো ভাঙ্গেও কয়। দুটে দুটে এটা দিবি তো পারবি।
এই হচ্ছে হাঁস,
ইলে আরো ওজনে বনবি না,
হাঁসের দামটা একটু বেশি,
ওজনে বনবি না।
ছয়টা।
আনমা আবার দেখবে।
এই হচ্ছে হাঁসের বাজার।
কত রে ভাই? চার হাজার টাকা। হ্যাঁ, কয়টা পিস? একবার ষোলোশো দিবে। লে তোরা লে। সতেরোশো হবে। এর যে দুই আসে এক হাজার পঞ্চাশ টাকা দিলিছি।
জিনিস
হ্যাঁ দূরে দেখানো না
তার ভাগে না বাসা তাহলে করছো।
না তা নাই। সবগুলো একই সমানে দেড় কেজি পার ওজন।